है फिर अक्सर दो जखी दो दोज़क में अपनी तस्वीफ़ की वजह से रोएंगे हाँ बाद में करेंगे बाद में करेंगे वो हुआ नहीं हाथ से निकल गया अल्लाह का हक हाँ था वो भी रह गया बंदों का हक हाँ देना था वो भी नहीं दिया बाद में देंगे, बाद में में देंगे चुकाएंगे बाद में पहुंचा देंगे फिर नहीं पहुंचा सके मर गए तो अक्सर दो जखी जो है अपनी तस्वीर की वजह से रोएंगे अभी इस्लाम का हज आया नहीं था लेकिन अरब जाहिरत के जमाने में भी हज को आते थे अपने तरीके से करते थे मीना में बड़ा मजमा होता था जिसमा होता है। आप अपनी दावत लेकर मीना में पहुंचते थे और

समझाया ईमान अपना रसूल होना अल्लाह की किताब का वो दावत दी कि एक अल्लाह पर ईमान लावे और आप सल्लल्लाहु अलैहि वसल्लम को अपना नबी माने तो काफिले में सुनी काफिले ने बात वो जब में तकाजा किया कि भाई इसे कबूल करो तो काफिले वालों ने कहा कि अभी मौका नहीं है क्यों अभी हज में आए हुए हैं देखेंगे हज के बाद एक आदमी अंदर समझदार था उसका नाम था महिषा वो बहुत मुतासिर हुआ आपके बात से अपने कौम से कहने लगा कि मेरे भाइयों मुझे ये बात इतनी नुरहानी मालूम होती है कि इस आदमी की बात दुनिया में फैल कर रहेगी वो कह रहा अरब बहुत जहीन होते थे होते तो तो सादे न पड़े फितरत पर होते थे कुदरती जमानत तो मुझे इस आदमी की बात इतनी लगती है कि मुझे ऐसा लगता है कि इस आदमी की बात दुनिया में जाएगी इसलिए इसकी बात कबूल कर लो बुजुर्ग की हिमायत में बात कर रहा है। ये इसकी बात कबूल कर लो तो मगर उन्होंने बात ये अभी का जरूरी है अभी तो हज में है हज का काबला है हज खत्म हो जाएगा बाद में देखेंगे हम तो हर साल आते हैं गरज ये कि वो मानने को तैयार नहीं हुए तो बुद्धू सलाम जी कहा आदमी ज्यादा समझदार है और मुतवजे है आपने फिर समझाया समझाना हमारा काम है मौन युसु सद्ला थे अपनी बात समझाने भी समझाने में कमी ना पड़ो समझाना हमारा काम है हाँ। बात समझाना काम समझाना ये हमारा काम है हाँ। कबूल करना उसकी जिम्मेदारी है तो देना अल्लाह काम है फरमाते थे समझाने में कभी ना पड़ो वो इसी वजह से। तो मैं इस तरह की बात सुन करके हजूर सुनकर उस काफले को फिर दोबारा समझाया फिर भी उन्होंने वही बात कही जो पहले कही थी वो मैं इस तरह ने कहा मैं क्या कहूँ मेरे को हम तैयार नहीं है मैं जोर लगाऊंगा तो ये मुझसे भी कट जाएगी हाँ मुझसे भी दूर हो जाएगी যে এই যে তসফি যেটা বলা হলো যে সময়ের উপরে ফেলে দেওয়ার কাজকে যে এখন করবো না আচ্ছা বিকালে করে নিব দুপুরে করে নিব তোমার যে এই জিনিসের কারণেই দুজকের মধ্যে দুজকিরা বেশি কাঁদবে দুজকিরা এটার উপরেই কাঁদবে বেশি যে সে একটা জিনিস করার ছিল তো আজ করবো না কাল

এই তালারি ঘটনা ইসলামের পূর্বে যখন হুজুর শুরু শুরুতে ইসলামের দাবাত দিতে শুরু করলেন এখনো হজের হুকুম আসে নাই তো তখনো আরব জাহিরিয়াতের লোকেরা ইসলামের পূর্বেও তারা হজের জন্য আসত হজ করত তারা যদিও ইসলামী হজ কিভাবে করবে এটা এখনো হুকুম আসে নাই কিন্তু আগে থেকেই জাহেলিয়াতের লোকেরা কাপেররা আরবের লোকেরা তারা কفرের হালেতের মধ্যেও তারা হজ এর জন্য আসে আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হজ মৌসুমে যেহেতু মিনাতে সব একত্রিত হয় তো সেই মিনাতে যাইতেন তাদেরকে দাওয়াত দিবার জন্য কখনো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সঙ্গে হইতেন আর কখনো এরকম ভাবে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে হইতেন ব্যবসায়ী হওয়ার কারণে হজরত আবু বকর সিদ্দিক জানা শোনা বেশি ছিল তো হুজুর কে বলতেন যে আরসুল্লাহ এই অমুক কবিলা এই অমুক কবিলা কবিলার সঙ্গে পরিচয় করাই দিতেন বিভিন্ন গোত্রের সঙ্গে পরিচয় করাই দিতেন রসুল্লাহ সাল্লাহ আসলাম তাদেরকে বুঝাইতেন এবং তাদেরকে দাবাত দিতেন রহমান ইউসুফ সাহ রহমদুল্লাহ বলছেন যে আমাদের কাজ হইল ভাই কামকে বুঝায় দেওয়া মানুষকে বুঝানো কোশিস করা বুঝাইবার কোশিশ করা হুজুর সাল্লাহ ইসলাম বুঝাইছেন এক কবিলার কাছে গেলেন তো সেখানে যা তাদের পরিচয় হলো পরিচয় হওয়ার পরে রসুল্লাহ ইসলাম সেখানে বসলেন বসে তাদেরকে বুঝাইতে লাগলেন নিজের রসুল হওয়ার কথা বুঝাইলেন আখেরাতের কথা আল্লাহ কিতাবের কথা তো সব কথা তাদেরকে বুঝাইতে লাগলেন তো অনেকক্ষণ ধরে বুঝানোর পরে তারা বলে যে খুব ভালো কথা খুব সুন্দর কথা রসুল্লাহ এসে বলেন যে তো তাহলে তোমরা গ্রহণ করো কবুল করো আমার কথাকে কবুল করো তো তারা বলে যে এখন তো আমরা হজের জন্য আসি এখন তো এটা সুযোগ এখন তো এটা সময় না আমরা হজের জন্য আসি। আচ্ছা আগামী বছর আমরা দেখবো না চিন্তা ভাবনা করি দেশে যাই তারপরে আবার আগামী বছর তো আমরা আবার আসবো তখন আমরা চিন্তা করব মানে এখন তারা নিতে চেয়ে তাদের মধ্যে একজন লোক ছিল মাইসারার নাম তো সে সবাইকে উদ্দেশ্য করে বলল বলে এই ব্যক্তির কথার মধ্যে এরকম নুরানিয়ত আমি দেখতেছি আমার মনে হয়েছে যে ওনার এই কথা সারা দুনিয়াতে ছড়াইয়ে পড়বে তাহলে হে আমার কম এটাকে কবুল করে নাও এখনই তোমরা কবুল করে নাও কিন্তু তারা কবুল করতে রাজি হলে না হুজুর সাল্লাহ আসলাম যখন দেখলেন যে ওই একজন সে খুব আসর নিয়েছে আর আরব এর লোকেরা উনি বলেন যে খুব ذہিন হইতো যদিও তারা কুফরের হালাতের মধ্যে ছিল লেখা পড়া যেমন ছিল না কিন্তু তাদের বুদ্ধিমত্তা তাদের দূরদর্শিতা খুব বেশি ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি কথার মধ্যে নূরানিयत বুঝতে পারছে আংশেই এই কথা বুঝতে পারছে যে উনি যে কথা ছড়াইতেছেন এই কথা সারা দুনিয়াতে চলবে সারা দুনিয়ার লোক এটাকে গ্রহণ করবে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার কথা একটু মনে মনে আশাবাদী হইলেন তা আবার তাদেরকে বুঝাইলেন এবং তাকে বললেন যে লোকেরা তো কবুল করতে তৈর হইল না তারা ওই পূর্বের মধ্যেই জবাব দিল যে এখন এটা সময় না আমরা তো এখন হজে আসছি অন্য কাজে আসছি আপনার এই কথা গ্রহণ করার জন্য পরে চিন্তা করবো আমরা দেশে যাই তো তারা কাঁদতে লাগলো কিন্তু হুজুর সাল্লাহ আলি সাহেব ওই লোকটাকে যে মাইসারা ওনাকে বললেন যে তোমার তো বুঝে আসছে তুমি কবুল করো তো সে বললো কথা যে আমি যদি একলা কবুল করতে যাই এরা আমার কমের লোকেরা কবুল করতে তৈরি না তো তারা তাদের থেকে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে তা আমি আমার কমে থেকে ছিন্ন হয়ে বিচ্ছিন্ন হয়ে কি করে থাকবো তো সেও কবল করলো না